বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জেনেছি বেদে বলছে, মনুসংহিতায় ঋষিগণ মানব জীবনকে চারটি ভাগে ভাগ করেছেন। যেমন মানব জীবনে যদি একশো বছর আয়ু ধরা হয়, তাহলে একশো বছরকে চার ভাগে ভাগ করেছেন ঋষিরা। চার ভাগে ভাগ করে চারটে আশ্রম করেছেন। এই চারটে আশ্রম হচ্ছে ব্রহ্মচর্য আশ্রম, গার্হস্থ্য আশ্রম, বানপ্রস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রম। তাহলে চারটা আশ্রমে যদি ভাগ করা হয়, চারটা আশ্রমের কি কি কাজ? ব্রহ্মচর্য আশ্রমের কাজ হচ্ছে পড়াশোনা করা, অর্থাৎ মুনি ঋষিরা সেই আমলে আমরা যেটা দেখতে পেতাম যে শিক্ষালাভ করা হতো সাধারণত গুরুগৃহে, যে তো পঁচিশ বছর পর্যন্ত শিক্ষার্থীরা গুরুগৃহে থেকে শিক্ষা লাভ করতে পারত। আর পঁচিশ বছর যখন হয়ে যেত, শিক্ষা জীবন যখন তাদের সমাপন হতো, তখন সমাবর্তন অনুষ্ঠান করার পরে গুরুকুলে গুরুদেব তাদের গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করার অনুমতি দিতেন এবং গার্হস্থ্য আশ্রমেও ওই ব্যক্তি পঁচিশ বছর সময় কাটাত। তাহলে ব্রহ্মচর্য আশ্রমে গেল পঁচিশ বছর এবং গার্হস্থ্য আশ্রমে গেল পঁচিশ বছর, পঞ্চাশ বছর। পরবর্তীতে পঁচিশ বছর হচ্ছে তার বানপ্রস্থ আশ্রম। তো সেই বানপ্রস্থ আশ্রমে পঁচিশ বছর কাটানোর পরে শেষের যে আশ্রমটা সেটা হচ্ছে সন্ন্যাস আশ্রম। তো এখন মুনি ঋষিরা মনুসংহিতায় এই যে যে চারটা আশ্রম, এই চারটা আশ্রমের কার্যক্রম ভাগ করে দিয়েছিলেন। যেমন ব্রহ্মচর্য আশ্রমে সে সংযমী হবে, শিক্ষা লাভ করবে। গার্হস্থ্য আশ্রমে সে পরিবার পালন করবে, পশু পালন করবে। বানপ্রস্থ আশ্রমে সংসারের মায়া ত্যাগ করে মন্দিরে মন্দিরে থাকবে এবং ভগবানের নাম উপাসনা করবে। আর সন্ন্যাস আশ্রম হচ্ছে সর্বশেষ আশ্রম। এই আশ্রমে যখন মানুষ পৌঁছে যায় তখন সে দেবত্ব লাভ করে। সন্ন্যাস অর্থাৎ হচ্ছে ত্যাগ। তো মনুষ্য জীবনের এই যে যে চতুর আশ্রম, এই চতুর আশ্রম মানে এক একটা ভাগকে তো আশ্রম বলেছে, তো এই চতুর আশ্রমের ভিতরে সব থেকে গার্হস্থ্য আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে। গার্হস্থ্য আশ্রমকে কেন শ্রেষ্ঠ বলা হয়েছে? আমরা মনুস্মৃতি থেকে শ্লোক দুই একটি শ্লোক আমরা দেখব, এই শ্লোকেই আমরা বুঝে যাব যে এখানে কি বলেছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। মনোযোগ দিয়ে যদি আমরা শুনি তাহলে মানব জীবনের যে চারটে আমাদের কাজ, যেমন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তো সেটা আমরা কিভাবে লাভ করব সেটা আমরা দেখব এই শ্লোকের মাধ্যমে। পঞ্চসুনা গৃহস্থস্য চুল্লি পেসন্ন পস্কর কণ্ডনী চদ কুম্ভশ্চ বদ্ধতে অস্ত বাহন তাসাম ক্রমেণ সর্বসম নিষ্কৃতার্থং মহর্ষিভিঃ পঞ্চকল্পাত্ত মহায়জ্ঞঃ প্রতহং গৃহ মেধিনম অধ্যাপনম ব্রহ্ময়জ্ঞ প্রীতিয়জ্ঞস্তর্পণম হেমদৈব বলিভৌত নৃয়জ্ঞ তিথি পূজনম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শ্লোকে কি বলা হয়েছে যে একজন গৃহস্থ তখন সে যখন কাজ করবে, কাজ করতে গেলে তার কয়েকটা জায়গা, যেমন হচ্ছে সে যখন চুল্লিতে কাজ করবে বা পেষণ করবে, কলসি রাখবে, এভাবে গৃহস্থ বা গৃহস্থী যখন কাজ করবে, কাজের মাধ্যমে বেশ কিছু প্রাণী হত্যা হবে। যেমন কুম্ভ বা জলের কলসি যখন রাখা হয়, ওর নিচে অনেক পিঁপড়া থাকতে পারে, বা যখন সে চুল্লিতে কাজ করবে তখনও সেখানে অনেক প্রাণী থাকে যেটা চুল্লির আগুনে মারা যায়। এমনিভাবে গৃহস্থী যখন বারবার কাজ করবে তখন তার সেই কাজে কি হবে, প্রাণী হিংসা হয়, অর্থাৎ প্রাণী বধ হয়, এতে তার পাপ হয়। বলছে মানব জীবনে এটা বেদে বলা হয়েছে যে মানব জীবনে যখন মানুষ চারটা আশ্রমে থাকবে,
পাটি মশারি বালিশের কাভার, মশারি মশারি পাটি বালিশের কাভার। ও।
চারটা আশ্রমে সে যখন থাকবে তখন তার যে কাজগুলো হবে, এই কাজগুলোর ভিতরে সন্ন্যাস আশ্রম সব থেকে বড়, কারণ তখন সে ত্যাগে চলে যায়, সে দেবত্ব পেয়ে যায়। তো কিন্তু এখানে বলা হয়েছে গার্হস্থ্য আশ্রমটা সবচেয়ে বড় হবে। গার্হস্থ্য আশ্রম কখন বড় হবে? যখন তাকে এই পাঁচটি যজ্ঞ করা হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতে তৃতীয় অধ্যায় যজ্ঞের কথা বলা বলা হয়েছে এবং চতুর্থ অধ্যায়েও যজ্ঞের কথা বলা হয়েছে। বলছে যজ্ঞ ছাড়া মানব জীবনের মুক্তি নাই। যেমন আমরা চতুর্থ অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় দেখুন জ্ঞান যোগে এখানে কি বলা হয়েছে, শ্লোক সংখ্যা একত্রিশ, নয়ম লোকঃ অস্তি অয়গস্য কুতঃ অন্নঃ কুরুসতম। কি বলা হয়েছে এখানে? অনুবাদ, ভগবান বলছেন হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে সুখ প্রাপ্তি কি করে সম্ভব? বলছে ইহ জগতে কেউ যদি সুখী হতে চায় বা সুখ পেতে চায় তাহলে তাকে অবশ্যই যজ্ঞ করতে হবে। যদি যজ্ঞ না করে তাহলে সে সুখ পাবে কি করে? তাহলে এই মর্তধামে যদি যজ্ঞ না করে সুখ পাওয়া যায় না, পরলোকে সে সুখ প্রাপ্তি করবে কি করে? সেটাই বলা হয়েছে। ভগবান বলছেন হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে সুখ প্রাপ্তি কি করে সম্ভব? এই যে যে যজ্ঞের কথা, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে যে যজ্ঞের কথা বলা হয়েছে, এই যজ্ঞটা কোন যজ্ঞ? এই যজ্ঞের কথা বলা হয়েছে, দেখুন সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে নামযজ্ঞ। নামযজ্ঞ কি? ভগবানের নাম কীর্তন যেখানে হয়, নামযজ্ঞ সর্বশ্রেষ্ঠ। তারপরে যখন একজন গৃহস্থী গৃহে প্রবেশ করছে কিভাবে? বিবাহের মাধ্যমে, অর্থাৎ বিবাহযোগ্য।
আবার একটা যজ্ঞ করা হচ্ছে কি, হোম ভিত্তিক যজ্ঞ। হোম ভিত্তিক যজ্ঞটা কি? ঘৃত আহুতি দিয়ে কি করা হয়, হব্য পাঠানো হয় দেবতাকে। সেই হব্য কে নিয়ে যায়? দুধ হিসাবে অগ্নিদেব নিয়ে যায়। এভাবে হব্য পৌঁছে দেওয়া হয় দেবতাগণকে। এমনি ভাবে যজ্ঞ। এখন গৃহস্থীদের জন্য কোন যজ্ঞের কথা বলা হয়েছে বেদে? এই যে আমি শ্লোকটি আপনাদের বলেছি, আপনাদের সামনে উপস্থিত করলাম, উপস্থাপন করলাম, এটা মনুস্মৃতিতে বলা হয়েছে কি, বলছে যে এখানে গৃহস্থীকে পাঁচটা যজ্ঞের কথা বলা হয়েছে। পাঁচটা যজ্ঞ কি বলছে? পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ বা দৈবী যজ্ঞ, ভূতযজ্ঞ, নৃযজ্ঞ, ঋষিযজ্ঞ। যদি কোনো গৃহস্থী এই পাঁচটা যজ্ঞ করে, তাহলে সে ওই যে যে সন্ন্যাস আশ্রম সব থেকে বড়, সেই সন্ন্যাস আশ্রমের চেয়েও এই গৃহস্থীরটা হবে সব থেকে বড়। কেন? কারণ গার্হস্থ্য আশ্রমের উপরে দেখুন অপর অপর সমস্ত আশ্রমগুলো নির্ভর করছে। যেমন ব্রহ্মচর্য যখন করছে, ব্রহ্মচর্য কার উপরে নির্ভর করছে? গার্হস্থ্য আশ্রমের উপর নির্ভর করছে। সন্তানকে প্রতিপালন করছে কে? গার্হস্থ্য আশ্রম। পরবর্তীতে বানপ্রস্থ আশ্রম দেখুন, বানপ্রস্থ আশ্রম বলছে সংসার ত্যাগ করে মন্দিরে মন্দিরে কাটাতে হবে। এটা হিন্দু ধর্মে বা সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের জন্য মনুসংহিতায় নির্দেশটা দেওয়া হয়েছে। এই যে বানপ্রস্থে যারা যাবে, এদের পালন করছে কারা? গার্হস্থ্য আশ্রম। যখন একজন সন্ন্যাস আশ্রমে চলে যাচ্ছে, সন্ন্যাস মানে কি? ত্যাগ। সে সংসার ত্যাগ করে চলে যাচ্ছে, আহ বন বনগমন করছে, তাকে পালন করছে কি? এই গার্হস্থ্য। তাহলে গার্হস্থ্য আশ্রম সর্বশ্রেষ্ঠ আশ্রম এই কারণে বলছে, যদি গার্হস্থ্য আশ্রমে থেকে আপনি অনায়াসে মোক্ষধামে চলে যেতে পারবেন, তবে আপনাকে পাঁচটা যজ্ঞ করতে হবে। সেই যজ্ঞটা কি? প্রথম যজ্ঞ বলা হয়েছে পিতৃযজ্ঞ। পিতৃযজ্ঞ কি? দেখুন, পিতা মাতা সন্তানকে ছোট্ট থেকে মানুষ করছে, তখন সন্তানদের যে অসহায় থাকে এদের সহায় হচ্ছে বাবা মা। বাবা মা যখন বড় করছে, বিধাতার মানে বৈচিত্র্যময় লীলা, স্রষ্টার বৈচিত্র্যময় লীলা, সন্তান বড় হচ্ছে, বাবা মা কি হচ্ছে, শক্তির দিক থেকে সে ছোট হয়ে যাচ্ছে, একসময় ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাচ্ছে। এই বাবা মাকে প্রতিপালন করা হচ্ছে ওই সন্তানের কর্তব্য, যে সন্তানদের বাবা মা পালন করেছেন, পালন করে তাদের বড় করেছেন। তাহলে কি করবেন? ওই সন্তানেরা পিতা মাতাকে পালন করবেন। পালন করলেই কি পিতৃযজ্ঞ হয়ে গেল না? পালন করছেন, পালন করার পরে যখন ওনারা একেবারে বৃদ্ধ বয়সে চলে যাবেন, বৃদ্ধ বয়সে থাকাকালীন উনি যখন অথর্ব হয়ে যাবেন, বিছানায় পড়ে যাবেন, চলতে পারবেন না, ফিরতে পারবেন না, ওই সন্তানের দায়ভার বহন করতেই হবে, না হলে সে ধর্মের কাছে সে কি হবে? সে পাপিষ্ঠ হয়ে যাবে। ধর্ম বলছে, বেদে বলছে, মনুসংহিতায় বলছে, এখানে শাস্ত্র নির্দেশ দিয়েছে, ওই সন্তানের কর্তব্য হচ্ছে বাবা মাকে ওই বৃদ্ধ বয়সে দেখা। তাহলে বাবা মাকে দেখলো, বাবা মা মারা গেল, মারা গেলে কি পিতৃযজ্ঞ হয়ে গেল? না। তাহলে কি করতে হবে? তাকে অন্ত্যেষ্টিক্রিয়া, অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়া করবে, পারলৌকিক কাজ করবে, করলেই কি হবে? তার সেই সন্তানের কাজ হলো। আচ্ছা, সন্তানের কাজ করলেই কি পিতৃযজ্ঞ হয়ে গেল? না। এরপরে তাকে কি করতে হবে? তাকে শ্রদ্ধা শ্রদ্ধা অনুসারে শ্রদ্ধার সঙ্গে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হবে, পিণ্ডদান করতে হবে। পিণ্ডদান করার পরে কি হবে? সন্তানের কর্তব্য কি শেষ? না, তারপরও সন্তানের কর্তব্য শেষ নাই। এরপরে সন্তানের কর্তব্য হচ্ছে কি? স্বজাতি ভোজন, বৈষ্ণব সেবা, গীতা এবং ভাগবত আলোচনা। গীতা ভাগবত আলোচনার মাধ্যমে কি করবে? বৈষ্ণব সেবার মাধ্যমে সে ওই বাবা মার কি করবে? আত্মার শান্তি কামনা করবে। আচ্ছা, এখানেই কি শেষ হয়ে গেল? না না, এখানেও শেষ হয়নি। প্রতি বছর আনতে তাকে কি করতে হবে? বাৎসরিক কি করতে হবে। এই হচ্ছে পিতৃযজ্ঞ, এবং যিনি এই কাজটি করছেন তিনি হচ্ছেন প্রকৃত বৈষ্ণব। তাহলে আমাদের সেই যে পঞ্চযজ্ঞ বা পাঁচটি যজ্ঞের কথা বললাম, সেই পাঁচটি যজ্ঞের মধ্যে আমরা একটি যজ্ঞের কথা শুনলাম, পিতৃযজ্ঞ। এখন পরবর্তী যে যজ্ঞটা সেটা কি? দৈবী যজ্ঞ বা দেবযজ্ঞ। দৈবী যজ্ঞটা কি? দৈবী যজ্ঞটা হচ্ছে ওই যে হোম আহুতি, ঘৃত আহুতি দিয়ে দেবতার উদ্দেশ্যে যে যজ্ঞ অনুষ্ঠান করা, সেটাই। তবে দৈবীভাবে ভগবানের কাছ থেকে আমরা যে মানুষ সৃষ্টিজীব, ভগবানের মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। মানুষের কাজ কি? দৈবীভাবে দেবতাদের মাধ্যমে আমরা যে সুখ ভোগ করছি, যেমন আমরা সূর্যের আলো ভোগ করছি, চন্দ্রের আলো ভোগ করছি, তারপরে কি করছি? বাতাস উপভোগ করছি, তারপরে কি করছি আমরা? বৃষ্টি তে ফসল উৎপাদন করছি। এভাবে আমরা প্রতিটা দেখুন দেবতার কাছ থেকে আমরা এই আহ ভোগগুলো করছি, শান্তিগুলো আমরা পাচ্ছি। তাহলে কি করা উচিত? আপনাকে প্রতিদিন কি সূর্য অর্ঘ্যটা দান করা কর্তব্য নয়? চন্দ্র দেবতাকে শ্রদ্ধার্ঘ্য দেওয়াটা কি কর্তব্য নয়? তারপরে কি বলছে, বায়ু বৃষ্টির দেবতা হচ্ছে ইন্দ্রদেব, শ্রদ্ধা কি অর্পণ করা উচিত নয়? হ্যাঁ, উচিত। এখন এখানে একটু বিতর্কের মাধ্যমে আসলে আমরা এটা জানতে পারবো যে এত দেবতার পুজো আমরা কেন করব? আমরা স্বয়ং ভগবানকে শ্রদ্ধা নিবেদন করব। সেই ভগবানকে শ্রদ্ধা নিবেদন করলে, পুজো করলে আমাদের সব হয়ে যাবে। সেও তো যোগ্য, সেই নামযোগ্য, যেটা বললাম নামযোগ্য। আর যদি সে কথাই আসেন তাহলে আমি বলবো দৈবীভাবে সরি, এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। দৈবীভাবে আমরা যে ফল পাচ্ছি, আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে সবজির ভিতরে লাউ, কুমড়ো, পেঁপে, আলু, এইভাবে যে আমরা ভোগ করছি, যেগুলো আসছে, এগুলো আপনি কাকে নিবেদন করবেন? ভগবানকে নিবেদন করবেন। ভগবানকে নিবেদন করার পরে আপনি কি পাবেন? প্রসাদ পাবেন। আপনি গাছের থেকে লাউটা ছিঁড়ে নিয়ে এসে রান্না করে নিজে ভোগ করতে পারবেন না। তাহলে কথা কিন্তু একই আসলো। এটাই হচ্ছে দৈবী যজ্ঞ বা দেবযজ্ঞ। আপনি যদি লাউ কুমড়ো ছানা রাবড়ি ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদটা পান, তাহলে আপনি কি হয়ে গেলেন? বৈষ্ণব হয়ে গেলেন। আপনি যদি সরাসরি সেটা আহার করেন তাহলে তো আপনি বৈষ্ণব হলেন না, তাহলে সেই গার্হস্থ্য আশ্রমের ভিতরে আপনি শ্রেষ্ঠ হলেন না। গার্হস্থ্য আশ্রম তখনই শ্রেষ্ঠ হবে যখন সে ঈশ্বরকে, অর্থাৎ সেই পরমেশ্বর ভগবানকে নিবেদন করার পরে প্রসাদটা পাবেন। তাহলে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কি দৈব যজ্ঞটা বুঝতে পারলাম? এই হচ্ছে দৈবযজ্ঞ। আচ্ছা, পরবর্তীতে কি বলছে? পিতৃযজ্ঞ, দৈবযজ্ঞ, ভূতযজ্ঞ। ভূতযজ্ঞটা কি? ভূতযজ্ঞ হচ্ছে আবারও সেই একই কথা বলছে কি, যে ভগবান এই পৃথিবী সৃষ্টি করেছেন, উনি লীলার জন্য সৃষ্টি করেছেন। তো পৃথিবী সৃষ্টি করলেন, চন্দ্র সূর্য গ্রহ তারা সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন, মানুষের সুবিধার্থে তিনি অন্য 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 অনেক প্রাণী সৃষ্টি করলেন। এখন শাস্ত্রে কি বলা হয়েছে, শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলা হয়েছে, তিনি জ্ঞানী, যিনি এটা উপলব্ধি করতে পারেন তার নিজের মধ্যে যে ভগবান আছে, সর্বজীবের ভিতরে সেই ভগবান আছে। যদি সর্বজীবের ভিতরে সে ভগবান থাকে, তাহলে কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি, এর উপরে তো আপনি কোনো অত্যাচার করতে পারেন না। অবশ্যই এদের পালন করতে হবে। এখন তাই বলে কিন্তু এটা বলা হয়নি যে আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি এটা বধ করে রান্না করে খাবেন, সেটা কিন্তু বলা হয়নি। এদের পালন করার কথা বলা হয়েছে, এদের সেবা করার কথা বলা হয়েছে, প্রাণী হিংসা করা যাবে না। তাহলে কয়টা গেল আমাদের যজ্ঞ? তিনটা গেল। কি? একটা হচ্ছে পিতৃযজ্ঞ, একটা গেল দৈবযজ্ঞ, একটা হচ্ছে ভূতযজ্ঞ। থাকলো কি? ঋষিযজ্ঞ। ঋষিযজ্ঞটা কি? দেখুন, আজকে যে শাস্ত্র নিয়ে আপনাদের সামনে বসেছি, এই শাস্ত্রগুলো কারা লিখেছেন? শ্রীমদ্ ভগবদ গীতা, আহ ভাগবত মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়নের রচনা। তারপরে মহাভারত কে রচনা করেছেন? মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন রচনা করেছেন। রামায়ণ কে রচনা করেছেন? বাল্মীকি মুনি রচনা করেছেন। এমনি ভাবে যদি আমরা গ্রন্থগুলো দেখি তাহলে দেখতে পাবো মুনি ঋষিরা এগুলো রচনা করেছেন। আর ভগবান কি বলেছেন? ভগবান বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমার শরীর, আমি এখানে বসবাস করি। ভাগবত গ্রন্থে কি বলা হয়েছে? ভাগবতের আঠারো স্কন্ধ, এই আঠারো স্কন্ধ ভগবানের আঠারো অঙ্গ, অর্থাৎ সমস্ত স্কন্ধ মিলে হচ্ছে ভগবানের কি হচ্ছে শরীর। তো ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় ভাগবতে তিনি অবস্থান করছেন। তাহলে আমরা যদি মানবেরা এই শ্রীমদ্ভগবদ গীতা এবং ভাগবত এগুলোকে যদি মনে করি, মনে না করলে আমাদের ভুল হবে, স্বয়ং ভগবান এখানে অবস্থান করছেন। উদ্ধবকে ভগবান বলেছিলেন যে উদ্ধব, আমি আহ কলিতে এই ভাগবতেই অবস্থান করব, যেখানে আমার ভক্তরা ভাগবত আলোচনা করবেন আমি সেখানেই থাকবো। আবার কি বলেছেন, আমি অন্য কোথাও থাকি না, যোগীগণের হৃদয়ে থাকি না, স্বর্গে থাকি না, আমি কোথায় থাকি? আমি থাকি আমার ভক্তরা যেখানে আমার নাম করে, শ্রীমদ্ ভগবদ গীতায় আমি অবস্থান করি। এভাবে বলা হচ্ছে। এই কারণে এটাই হচ্ছে ঋষিযজ্ঞ। আমরা যখন এই গ্রন্থগুলো শ্রদ্ধা সহকারে আমরা অধ্যয়ন করব বা শ্রবণ করব, তখন কি বলা হয়েছে যে ভগবানকে আমি স্বয়ং শ্রদ্ধা করছি, এই কারণে এটা হচ্ছে ঋষিযজ্ঞ। তাহলে আমরা কি বললাম? আমরা পিতৃযজ্ঞ বললাম, ভূতযজ্ঞ বললাম, দৈবীযজ্ঞ বললাম, ঋষিযজ্ঞ বললাম, বাকি থাকলো কোনটা? নৃযজ্ঞ। নৃযজ্ঞটা কি? নৃযজ্ঞ, নিরি অর্থাৎ নর, নর অর্থাৎ মানুষ। নৃযজ্ঞ মানে কি? যেখানে নরকে বা অতিথিকে নারায়ণ রূপে সেবা করা হয়, অতিথিকে সেবা দেওয়া হয়, বৈষ্ণব সেবা দেওয়া হয়, তারপরে ব্রাহ্মণ সেবা দেওয়া হয়, সেটাই হচ্ছে নৃযজ্ঞ। তাহলে কোনো গৃহস্থ বা কোনো গার্হস্থ যদি এই পঞ্চযজ্ঞ করেন, তাহলে তিনি এই যে যে চতুরাশ্রমের কথা বলা হয়েছে, এই চতুরাশ্রমের মধ্যে সর্বশ্রেষ্ঠ আশ্রম হচ্ছে কি? গার্হস্থ্য আশ্রম। এখন শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, ঋষিরা যে মানব জীবনকে একশো বছর হিসাব করে নিয়ে চারটি ভাগে ভাগ করেছেন, ভেবে দেখুন তো বর্তমানে মানুষ কি একশো বছর বাঁচছে? বাঁচে না। সে কত সময় থাকছে? তো দেখা যাচ্ছে গড় আয়ু ষাট বছর, তো সেভাবে তিনি তো বাঁচতে পারছেন না। এই কারণে গার্হস্থ্য আশ্রম শ্রেষ্ঠ। গার্হস্থ্য আশ্রমে থেকেই আমরা কি করব? আমরা এইভাবে এই যজ্ঞগুলো করার চেষ্টা করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আবারও বলছি, মানব জীবন স্বল্প সময়ের, এই আছে এই নেই, পদ্মপাতার জলের ন্যায় মানব জীবন ক্ষণস্থায়ী। আসুন আমরা বৃথা সময় নষ্ট না করে ভগবানের নাম করি। ভগবানের নাম ছাড়া, ভগবানের সেবা ছাড়া বৃথাই আমাদের জীবন। আমরা যখন পৃথিবীতে প্রথম এসেছিলাম, ভগবানকে কথা দিয়ে এসেছিলাম তোমায় স্মরণ করব।
আমি যা কিছু সেবা করব তোমায় দিয়ে সেবা করব, আমি সর্বক্ষণ তোমার নাম করব। কিন্তু আমরা সেটা ভুলে গিয়েছি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আসুন ভক্ত সঙ্গ করি, আর এমনি ভাবে আমরা নাম করি। আর এই যে চতুরাশ্রমের কথা বলা হলো, এই চতুরাশ্রমের ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে গার্হস্থ্য আশ্রম। আমরা গার্হস্থ্য আশ্রম পালন করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই রাখছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।